আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একেবারে পাহাড়ি স্টাইলে বিভিন্ন ভিডিও দেখতাম ফেসবুকে, ইউটিউবে। পাহাড়ি লোকজনগুলা এভাবে সিদ্ধ শাকসবজি, মরিচের ভর্তা, শুটকি ভর্তা, শসা, লেবু এগুলো নিয়ে একেবারে খায়। আমি ঠিক সেভাবে আজকে খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পাতাকপি সিদ্ধ, তারপর মূলা শাক সিদ্ধ, মরিচের ভর্তা, এরপর লেবু শসা নিয়েছি। তো পাতাকপি সিদ্ধ নিয়েছি অল্প, যেহেতু কখনো খাইনি। শাক সিদ্ধ নিয়েছি, দেখা যাক খেয়ে কেমন লাগে। পাখিরা খুব মজা করে খায়, আমার খুব লোভ লাগে। আর আমিও একটু পুষ্টিকর খাবারের দিকে আমার আগ্রহ বেশি, রুচি আলহামদুলিল্লাহ ভালো আছে, যার কারণে আমি খুব আগ্রহ নিয়ে বসেছি। যদি আপনাদের রুচি ভালো থাকে তাহলে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তবে এই খাবারগুলো পুষ্টি সমৃদ্ধ, রুচি সমৃদ্ধ কম হলেও পুষ্টি সমৃদ্ধ। দেখি চেষ্টা করে। সত্যি অনেক মজা আছে। এই যে আস্ত মূলা, এরপর মরিচ ভর্তা নিয়ে খেলাম। মূলা শাক, এই শসা, মরিচের ভর্তা নিছি, এরপর খাই। অনেক ঝাল, নাক দিয়ে পানি পড়া শুরু করছে। আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগলো। এই যে মূলা, এই মরিচ ভর্তা নিয়ে, ভাত নিয়ে একেবারে পাহাড়ি স্টাইল।
খেয়ে শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগছে। লেবু। আপনাদের যদি রুচি ভালো থাকে তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, তবে রুচি না থাকলে দেখবেন না। আমার রুচি ভালো আছে আল্লাহর অশেষ রহমতে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।